আসসালামু আলাইকুম। ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই রেস্টুরেন্টের মতো কেশোনাট সালাদ তৈরি করা যায়। তো কেশোনাট সালাদ তৈরি করতে প্রথমেই আমার যে উপকরণগুলো লাগবে, এখানে আমি মুরগির মাংস কেটে নিয়েছি, একদম ছোট ছোট টুকরো করে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। ঠিক এইভাবে ছোট ছোট টুকরা করে নিতে হবে। তারপর আমি এতে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। এরপর আমি এতে কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিব। আপনারা চাইলে সাদা গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এরপর আদা রসুন বাটা নিতে হবে। তারপর আমি 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস নিয়ে নিব। লেবুর রস নিয়ে ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। তারপর এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিতে হবে। ঠিক এইভাবে ভালোভাবে মিশাবেন আপনারা। তারপর কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিতে হবে। এরপর আমি এটাকে ঢেকে দেব। এরপর আমি এখানে গাজর নিয়েছি, ঠিক এইভাবে কেটে নেবেন। আপনারা চাইলে অন্য যে কোনো সাইজও করে নিতে পারেন। শসা নিয়েছি, টমেটো নিয়েছি, পেঁয়াজ নিয়েছি। আপনারা চাইলে ক্যাপসিকাম ব্যবহার করতে পারেন, এগুলো সবসময় ঘরেই থাকে। তারপর আমি ক্যাশোনাট নিয়েছি। কিছুক্ষণ রেখে দেওয়ার পরে এটা পানি ছেড়ে দেয়। তারপর আমি এতে কর্নফ্লাওয়ার অ্যাড করে দেব। আপনারা চাইলে যাদের কর্নফ্লাওয়ার ঘরে না থাকে তারা ডিম ব্যবহার করতে পারেন, তবে কর্নফ্লাওয়ার ব্যবহার করলেই ভালো হয়। তখন মুরগি ভাজাটা মচমচে হয় এবং ক্রাঞ্চি হয়। তো কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে বা যাতে পুরোপুরি মিশে যায়। এরপর আমি একটি পাত্রে গরম করে নিয়েছি তেলগুলো। তারপর এতে আমি বাদামগুলো দিয়ে দিব। বাদামগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে ভাজতে হবে। যখন একটু বাদামি কালার হয়ে যাবে, ব্রাউন কালার এসে পড়বে, তখন এটাকে উঠিয়ে নিতে হবে। বেশি ভাজা যাবে না, তাহলে বাদামের স্বাদ থাকবে না এবং মজাও লাগবে না। আমার বাদাম ভাজাগুলো হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে উঠিয়ে নেব। এরপর আমি এতে মাংসগুলো ভেজে নেব। এই মাংসগুলোকে একবারে দেওয়া যাবে না, তাহলে সবগুলো একসাথে লেগে যাবে। একটা একটা করে ভালোভাবে দিতে হবে, একটু সময় ধরে নেড়ে চেড়ে ভাজতে হবে।
তারপর এগুলোকে ভাজতে হবে। এভাবে একটা একটা করে দিলে মুরগিগুলো লেগেও যাবে না, দেখতেও সুন্দর লাগবে এবং ভাজাটাও ভালো হবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাজার পরে যখন মুরগিটা ব্রাউন কালার এসে পড়বে তখন এটাকে উঠিয়ে ফেলতে হবে। আমার মুরগিটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এটাকে উঠিয়ে নেব। তেলগুলোকে ঝরিয়ে ভালোভাবে উঠিয়ে নিতে হবে। এরপর আমি একটি ফ্রাই প্যান নিয়ে নিলাম। ফ্রাই প্যানে কেটে রাখা সবজিগুলো আমি হালকা টেলে নেব, তবে বেশি ভাজা যাবে না, যাতে বেশি সেদ্ধ না হয়। এগুলোকে হালকা টেলে নেওয়ার পরে চুলাটা বন্ধ করে দেব। তারপর এই উপকরণগুলো, বাদাম, মাংসগুলো আমি মিশিয়ে দেব। এখানে আমি কালো গোলমরিচের গুঁড়ো নিয়েছি, 1 টেবিল চামচ চিনি নিয়েছি, এরপর কাঁচামরিচ নিয়েছি। কাঁচামরিচ কুচি যারা ঝাল বেশি পছন্দ করেন তারা একটু বেশি নিতে পারেন। সামান্য পরিমাণ লবণ নিয়েছি। এখানে আমি টমেটো সস অ্যাড করে দিচ্ছি। এখানে আমি সয়া সসের বদলে লবণটা ব্যবহার করছি, আপনারা চাইলে সয়া সস ব্যবহার করতে পারেন। আর যারা ঝাল একটু বেশি পছন্দ করেন তারা চিলি সসটা ব্যবহার করতে পারেন। ঠিক এইভাবে হাত লাগানো যাবে না, হাত লাগালে পানি ছেড়ে দিবে। আলতোভাবে ভালোভাবে মিক্স করতে হবে। চামচ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। এরপর আমি লেবুর রস অ্যাড করে দেব। লেবুর রস অবশ্যই অ্যাড করতে হবে, খাবারের স্বাদ বাড়িয়ে দেয়। ঠিক এইভাবে ভালোভাবে নেড়ে চেড়ে নিলেই হয়ে যাবে ক্যাশনাট সালাদ। ঠিক এইভাবে ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করতে পারেন ক্যাশনাট সালাদ। একদম রেস্টুরেন্টের মতোই হয়েছে। আপনারা চাইলে ঘরেই ঠিক এইভাবে তৈরি করে খেতে পারেন। এটা দেখতেও যেমন চমৎকার, খেতেও ঠিক তেমনি মজাদার। অতিথি আসলেও ঠিক এইভাবে আপনারা তৈরি করে আপ্যায়ন করতে পারেন। তো অবশ্যই তৈরি করবেন এবং খেয়ে বলবেন আপনাদের কাছে কেমন লেগেছে।